Very good. তো তুলে ফেলে দাও, ফেলে দে।
দিয়ে দাও, দিয়ে দাও সবগুলোই।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজ হচ্ছে fourteen February, happy Valentine's Day সবাইকে, তার সাথে হ্যাপি সরস্বতী পুজো সবাইকে। আজ সরস্বতী পুজো, তো সেই জন্য সকাল সকাল উঠে স্নান সেরে এই যে বাসনগুলো ধুলাম, ঠাকুর ঘরটা মুছলাম, ঝাঁট দিলাম, সব কিছু করলাম। আর কালকে সন্ধ্যাবেলা মায়ের কাছে এসেছি। প্রতিদিনই মা ফোন করে বলছিল কবে আসবি তুই, কবে আসবি, আয় ভালো লাগছে না। এক তো বাবা হসপিটালে ভর্তি, সেই এক টেনশন কাজ করছে মাথার মধ্যে, আর তার উপর সরস্বতী পুজোর জোগাড়ও করতে হবে। আর গত বছর বাবাই সরস্বতী ঠাকুর এনেছিল, তো সেই জন্য তিন বছর তো আনতেই হবে, সেটারও জোগাড় আছে। তারপর সিজানোর রান্না আছে, মানে প্রচুর কাজ। আর মায়ের যা মনের অবস্থা, মা একা কিছুতেই পেরে উঠবে না কিচ্ছু করতে। মা তো বলছিল আমি কিছুই করব না, তাই আমি বললাম যেগুলো নিয়ম সেগুলো তো করতে হবে। আর আমরা বাবাকে মানে বাবাকে হসপিটালে কেন ভর্তি করিয়েছি, বাবা সুস্থ হবে, ভালো হয়ে বাড়ি ফিরে আসবে। খারাপ কি লাগছে না? খুবই খারাপ লাগছে। বাড়ির যে বড় মানুষটা সেই বাড়িতে নেই, যে কিনা মানে প্রসাদ কাটা হলে সঙ্গে সঙ্গে বলতো নারকেল আছে, আমাকে একটু নারকেল দে। তো এইসব ভাবলে মনটা খারাপ হয়ে যাচ্ছে। তো সেই ভেবেই আমি চলে এলাম কালকে সন্ধেবেলা। আসার পথেই আমি ফলের বাজারটা করে এনেছিলাম, ঠাকুরও কালকে সন্ধ্যাবেলায় কিনে নিয়ে চলে এসেছিলাম। মোটামুটি সব কিছুই কাল সন্ধ্যাবেলায় করে নিয়ে এসেছি। আর তারপর এই যে মা সরস্বতী, বাবাই কখন থেকে কাল সন্ধ্যাবেলা যখন ঠাকুর নিয়ে এসেছি তখন থেকেই বলছে আমি কখন মা সরস্বতীর মুখটা খুলবো, মা কখন খুলবো, আমি সকালে যখন পুজো করবে মাকে সাজাবে তখন খুলবে। তা এখন বাবা ছেলে মিলে দুজনা মিলে সকাল সকাল স্নান করে পাঞ্জাবি পরে নিয়েছে। কেমন লাগছে দুজনকে দেখতে অতি অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর অন্য বছর আমি শাড়ি পরি, একটু সাজি গুজি, কিন্তু এইবারে আমার মনের অবস্থা একদম ঠিক নেই, তো সেই জন্য কিচ্ছু করতে ইচ্ছে করেনি, কিন্তু মায়ের পুজো তো করতে হবে, তো সেই জন্যই করা এই যা। আর আকাশও পাঞ্জাবি পরতে একদম চাইছিল না, আমি বললাম না বাবাই যখন পরেছে তা তুমিও একটু পরো, তো সেই জন্য পরিয়ে দিলাম।
আর আরেকটা কারণে আমি আকাশকে পাঞ্জাবি পরালাম, কারণ কি বাবাই যদি দেখে যে মা বাবা দুজনেই রেডি হয়নি, ওর মনেও একটা খারাপ আসে। ও বারবার বলে, মা তুমি রেডি হও, বাবা রেডি হও, আমরা তিনজন মিলে রেডি হব। কোথাও গেলে কিছু খেলে ওর মাকেও চাই বাবাকেও চাই। তো আজকে হয়তো বুঝেছে বলে আমাকে অতটা প্রেশার দেয়নি, কিন্তু ওর বাবাকে দেখেছে রেডি হতে, সেটা দেখেই খুশি। তো দেখো পুরো মন্দিরটা কি সুন্দর দেখতে লাগছে না, ঠাকুর ঘরটা, চারিদিকে ঠাকুরের পুজোর জিনিসপত্র, মা রয়েছে, খুব সুন্দর একটা পরিবেশ। আর এই যে এখন এই যে আরতির জন্য, আরতির জন্য আরতির যেই জায়গাটা সেটা রেডি করা হচ্ছে। আর এই সময়টা আমার কাছে খুবই একটা প্রিয় সময়, আমার খুব ভালো লাগে আরতি করতে, আরতির আরতির যে ইয়েটা সেটা সাজাতে আমার খুব ভালো লাগে।
মশাই কি করছে দেখ।
তোমায় কেমন করে বাজাতে বললাম?
দুটো ইয়ে রয়েছে, দুটো।
আর আরতি হয়ে যাওয়ার পর বাবাই বলল আমি সবাইকে আরতি দেবো। তো ওটা একটু গরম হয়ে গেছিলো বলে একটু চিন্তা হচ্ছিলো যে হাতে ছ্যাঁকা না লেগে যায়, বা এর আগে কোনো দিনও নেয়নি আরতিটা এভাবে, তো সেই জন্য একটু ভয় ভয় ছিলাম। কিন্তু লাস্টে দেখলাম বেশ সুন্দর করে সবাইকে আরতি দিল। দেখো কি সুন্দর ধরে আছে। আর আমাকে শেষে বলছে, মা তুমি নাও, তুমি নেবে না, তুমি তো নাওনি। তো শেষে আবার আমার কাছে নিয়ে এলো। আর এইদিকে দেখো আমি এখন এই যে প্রসাদগুলো নিয়ে বসে পড়েছি, সবাইকে প্রসাদ দেব। এই সময়টা খুব ভালো লাগে না, ছোটোবেলায় যখন চারিদিকে মন্দির মন্দিরে পুজো হতো, ঠাকুর হতো, তখন ওখানে যেয়ে দাঁড়িয়ে থাকতাম কখন ওই চিড়ের প্রসাদটা পাবো। তো আমি এইবারে আর চিড়েটা করিনি, শুধু ফলমূলটাই করেছি। আর চিড়ের প্রসাদটা এই পাশে এখানে এক জায়গায় পুজো হচ্ছে, বাবাইরা গিয়েছিল, সেখান থেকে নিয়ে এসেছিলো, সেটাও খেয়েছি। সেটারও একটা আলাদা রকম মানে টেস্ট, দারুণ লাগে। ওই বোঁদে সব রকম ফল দিয়ে, প্যাঁড়া লাড্ডু দিয়ে খুব সুন্দর করে মাখা থাকে, ওটা দারুণ লাগে। আর আমি প্রতিবার যখনই মানে বাড়িতে যে কোনো পুজোতে এটা আমার দায়িত্বেই পড়ে যে প্রসাদটা তুই সাজিয়ে দে, তুই বেশ ভালো করে সাজাস। তো সেই জন্য এই যে বসে পড়েছি। প্রথমে বাবাইকে দিই, সকাল থেকে সেরকম কিচ্ছু খাইনি, তখন থেকে বলছে আমার খিদে পেয়েছে, খিদে পেয়েছে। এরপর চলে এসেছি রান্নাঘরে।
দুপুরে রান্নাটা চাপিয়ে দিয়েছি। প্রথমে একটু পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি ভেজে নিচ্ছি। এটাতে করব অনেকটা মাছের তেল আনা হয়েছে। তেল আর ডিমের মানে মাছের ডিমের ম্যাচটা যেটা একসাথেই আছে, তো আলাদা আর করলাম না। ভেবেছিলাম ডিমের বড়া করব, তো মাকে বললাম থাক ওটা একটু ভালো করে ভেজে দিই, এটা ভাজতে অনেকটা সময় লাগে, তো সেই জন্য এটাই প্রথমে চাপালাম যে এটা হয়ে যাক আস্তে আস্তে। আর আরেকটা সাইডেও চাপিয়েছি, এই দেখো বাঁধাকপিটা চাপিয়ে দিয়েছি, কারণ কি বাঁধাকপি হতে অনেকটা সময় লাগে, তো সেই জন্য এই গাজর আর সবজিগুলো মা কাল রাতেই কেটে রেখেছিলো। আমি মাকে বলেইছিলাম যে সকালে তাড়াতাড়ি রান্নাটা বসাবো, কিন্তু তাড়াতাড়ি তো হলোই না, পুজো করতে করতে প্রসাদ খেতে সবাইকে প্রসাদ দিতে অনেকটা সময় হয়ে গেল। তো সেই জন্য বাঁধাকপিটা আর মাছের ওই তেল আর ম্যাচ ওই দুটো একসাথে বসিয়ে দিলাম। আর মা একটু এসে পরে নুনটা টেস্ট করে গেল। আমার বরাবরের অভ্যেস, আমি যতই রান্না করি নুনটা নিজে টেস্ট করতে একদম পারি না, কেউ না কেউ না কাউকে না কাউকে ডেকে করাবো, আর কেউ না থাকলে আকাশকে বলি তুমি করো তো নুনটা টেস্ট। আর প্রায় তিন চার কিলো মাছ এসেছিলো, তার মধ্যে এই যে এইগুলো আছে, এইগুলো এখনও ভাজা হয়নি, এগুলো জাস্ট নুন তেল দিয়ে মাখানো আছে। আর অনেকটা ভাজা হয়েছিল, তার মধ্যে অনেকগুলো পেটে চলে গেছে, গরম গরম ভাজা হচ্ছিল আর বাড়ির সবাই গরম গরম খেয়ে নিচ্ছিল। আর এই যে এই কপিস আছে, এটার আজকের দুপুরের মানে সরস্বতী পুজোর দিন দুপুরে এটার ঝাল ঝোল মতন বানিয়েছিলাম, মানে একটু সর্ষে দিয়ে একটু ঝোল ঝোল মতো বানিয়ে দিয়েছিলাম। এটাই হয়েছিল সরস্বতী পুজোর দিন দুপুরের মেনু, বাঁধাকপির তরকারি, মাছের ঝোল। আর বাবাই কয়েকদিন ধরে বলছিল যে আমাকে একটু পোস্ত করে দাও, বাবাই তো পোস্ত খেতে খুব ভালোবাসে, আর আমারও আজ কেন জানি না মনে হচ্ছিলো একটু আলু পোস্ত হলে বেশ ভালো হয়, তো সেই জন্য একটু আলু পোস্ত করেছিলাম। এই যে আলু পোস্তটা এখানে তো বাবান খেয়ে নিয়েছে আর বাবাইকেও খাইয়ে দিয়েছি, তো সেই জন্য একটু কম কম লাগছে। এটা ডাইনিং টেবিলে এসেই রেখে দিয়েছিলাম, ওখানে প্রচুর জিনিস রাখা আছে সেই জন্য। তো আজকে দুপুরে এটাই রান্না হয়েছিল। আর এখানে এই যে ভাত, এবার এখান থেকে যদি কিছু ভাত বাঁচে তো এটা রাতের জন্য রেখে দেওয়া হবে। মোটামুটি সবার খাওয়া শেষ, এখন আমি, মা আর বোন খেতে বসবো। আকাশ, মঞ্জিত, বাবাই, বাবান সব্বার খাওয়া হয়ে গেছে, আর আমি এই যে খাবার নিয়ে বসে পড়েছি। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ব্লগ দেখতে একদম ভুলো না, সবাই দেখতে থাকো আর এনজয় করতে থাকো। আবার নতুন ব্লগে তোমাদের সব্বার সাথে দেখা হবে। Tata, love you, bye.